ধর্মীয় উৎসব হয়। আমি মনে করি যে এই শারদীয় দুর্গাপূজাটা হলো একটা অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব, যেখানে দেশের একটা বৃহৎ অংশের লোকজন এই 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 উৎসবে তাদের ধর্মীয় রীতিনীতি পালন করে থাকেন। তো যার জন্যই দেশের আইন শৃঙ্খলা বাহিনীর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব যে এ সময় এ সময়টা শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং সবাই যাতে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এই ধরনের অনুষ্ঠানটাকে আয়োজন করতে পারেন, উপভোগ করতে পারেন এবং তাদের ধর্মীয় রীতিনীতি অনুযায়ী তাদের যে সমস্ত শ্রদ্ধাবোধ সেটা পালন করতে পারেন, সেটা সেটা এনশিওর করার দায়িত্ব বাংলাদেশ কোস্টগার্ড সকল আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি নিয়ে থাকে। এবং এই সমস্ত মানে আমাদের দায়িত্ব পালনরত যারা ভাই বোনেরা আছেন বা এখানে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে, তারা তাদের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় সেটা দেখার দায়িত্ব আমাদের, আমরা যারা একটু বাহিনীর উচ্চ পর্যায়ে আছি। তো সেটা দেখার জন্য আজকে আমি এসেছি। আমি এসে অত্যন্ত সন্তুষ্টি প্রকাশ করছি এবং সবাই যেভাবে মানে আপনারা এই অনুষ্ঠানটাকে সুষ্ঠু, সুন্দর এবং উৎসবমুখরভাবে আয়োজন করার চেষ্টা করে যাচ্ছেন, সেজন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমি আরও ধন্যবাদ জানাই স্থানীয় প্রশাসন স্থানীয় প্রশাসনকে যারা সার্বিকভাবে সহায়তা দিয়ে যাচ্ছেন, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীকে যারা যারা আশেপাশে সবসময় নিয়োজিত আছেন। এখানে আমি জানি যে আনসারের কিছু বেশ সদস্য কয়েকজন নিয়োজিত আছে, পুলিশ সদস্য নিয়োজিত আছেন, আপনাদের পূজা মণ্ডপ কমিটির কিছু স্বেচ্ছা স্বেচ্ছাসেবকরা নিয়োজিত আছেন এবং আমাদের দুটো মন্ত্রণালয় থেকে কিছু লোক আসার কথা, তারাও বোধহয় আছেন। তো আশা করছি যে যেভাবে আমরা আপনাদেরকে নিরাপত্তা এবং আপনাদেরকে সার্বিক সহযোগিতা দেওয়ার ব্যবস্থা করে যাচ্ছি, এতে আগামীকাল পর্যন্ত সবকিছুই সবকিছু খুব সুন্দর এবং স্বাভাবিকভাবে অনুষ্ঠিত হবে।